এই হ্যালো গাইস, कैसे हो आप? আজকে আবার একটা new event চলে এসেছে আপনাদের মাঝে। গেলেন আবার একটা ইভেন্ট দিয়ে দিচ্ছে একে ফোরটি সেভেন ম্যাক্স, আবার এখানে আছে থম থম স্কার ম্যাক্স এবং ই এ নাইন ফোর আছে। আপনারা এই এইগুলো বের করতে পারবেন মাত্র পঞ্চাশ স্পিন, যেখানে খরচ হবে আপনাদের মাত্র বারোশো ডায়মন্ড। আপনারা খুব সহজে এভাবে এই গানগুলো বের করতে পারবেন, কোনো সমস্যা নাই। সো আমি আপনাদের বোঝাচ্ছি যে বারোশো ডায়মন্ডেই বাইরে হয়ে যাইবে, কোনো গোলমাল হবে না। আবার এখানে
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
আবারও এই ইলাইট পাস, আবার এখানে আবার এনিমির বান্ডেলও দেওয়া এসেছে। অসাম বান্ডেল, জাস্ট অ্যানিমেশনটা ওয়াও, বান্ডেলের লুকটা ওয়াও, জাস্ট ওয়াও, ভালোই আসছে। এটাও আসছে, এটা এক হাজারে বাইরে হয়ে যাবে। এটা এটা আপনাদের দু বারোশো পনেরোশোর মধ্যে বাইর হয়ে যাবে এই বান্ডেলটা কোনো ইজিলি। এটাও মনে করেন আপনাদের পনেরোশো মতো ডায়মন্ড খরচ হবে এটা বের করতে আপনাদের। আবার এখনও আসে বান্ডেল, কিন্তু এই এইটা বার করতে পনেরোশোর মতো ডায়মন্ড লাগবে। আজকে এটা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।